Welcome back to my channel. তো ব্লগটা শুরু করলাম অনেকটা বেলা থেকে, অনেকটা বেলা মানে অনেকটাই বেলা। তা আমাকেই এখন বসতে হবে দোকানে, সেই কারণে আমি ভয়েসটা দিয়েছিলাম, সেই ভয়েসটা একদম এখানে। Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি বসে আছি দোকানে, আর রান্না বান্না সব হয়ে গেছে জানো তো। আর সকালবেলা মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি, কারণ মেয়ের স্কুলের যে জামার চেনটা ওটা ঠিক করতে দেওয়া হয়েছিল, চেনটা ঠিক করা হয়নি, সেটা নিয়ে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, চলো এখন ভিডিও শুরু করেছি, কিছুক্ষণ বসবো, দাদা যাবে টুকটাক মাল দিতে, আবার চলে যাবো। আবার সন্ধ্যেবেলার দিকে একটু বসবো, এই করতে হবে ঘুরিয়ে ফিরিয়ে। তো চলো, প্রচণ্ডভাবে গরম পড়েছে তাই না? প্রচণ্ড গরম মানে প্রচণ্ডভাবে গরম। তো এখন এখান থেকেই প্রত্যেক দিনের হয়তো ব্লগ দেখতে পারবে তোমরা, সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? স্টোরে এসে বসে আছি। এইগুলো আজকে নতুন দেখা অ্যাড হয়েছে, যে 3 রকমের ক্যান্ডি, পাউরুটি, বিস্কুট, কেক, আর এদিকে কি আছে একটা লাড্ডু। চলো তো চলো, টেবিল সেজে উঠেছে রে। 5-6 রকমের ক্যান্ডি ফ্যান্ডি সব দিয়ে টেবিলে সাজাচ্ছি। আর এখানে সব স্পাইসি মানে মশলা জিনিসপত্র।
তাহলে দুধারা আছে। মা এখন বসে আছে, সুইটটা করলো। এখন বসে আর একটা টকের জন্য বলিকা ধরে তাহলে হবে।
এদিকে দেখো, আজকে এত গরমের জন্য করেছি আম দিয়ে ডাল, এই যে আম দিয়ে ডাল আর আলু ভাতে মাখা, শুকনো লঙ্কা ফাঙ্কা দিয়ে পটল ভাজা, আর একটু ছোটো ছোটো কুচো নিমকি বাদাম দিয়ে আর টক ডাল। আর কিছু করিনি আজকে। তো কার্টুন দেখতে দেখতে সুপ্রীতিকে খাইয়ে দিচ্ছি। চলো চলো, বসে পড়েছি দোকানে। দাদা এতক্ষণ ছিল, সারাদিন ছিল মোটামুটি, এখন আমি বসলাম, থাকবো এখন কিছুক্ষণ বসে, তারপরে ওর দাদা আসবে, আবার চলে যাবো।
দোকানে এসো, দুটো ক্যাম্পা দাও তো, একটা অরেঞ্জ একটা কালো।
দাদা এখন যাচ্ছে মাল ডেলিভারি দিতে, দিয়ে চলে আসবে। ততক্ষণ আমি বসি সন্ধ্যেবেলাটা, আবার যাবো গিয়ে সন্ধে দেবো। আর সুপ্রীতি দেখো ওই যে ঘরে ঘুমিয়ে পড়েছে দাদুর খাটে। চলো। আর এই পোর্শনটা আগে গার্ড ছিল, এটা ফাঁকা করে দিয়েছি, কারণ তাহলে ফ্রিজটা সরাসরি ফোকাস হবে, সেই কারণে। তো চলো, ঘরটা চিনতে পারছো তো, এই পুরোনো ঘর। তো যাই হোক চলো, সুপ্রীতি এখানে ঘুমিয়ে পড়েছিল, তা আমি ওই সারা দুপুর তো শুইনি, একটুখানি আমি শুয়ে একটুখানি কোমরটা না ধরলে হবে না, শুয়ে দাদা বসে মানে শুয়েছি, আবার উঠে বসবো একটু পরে দোকানে। আর এইদিকে আমার অবস্থা হয়েছে বিভৎস। মানে কেন বলছি কথাটা, আগে যাও ঘুরতে যেতে পারতাম, কোথাও বেরোতাম বিকেলটা এখানে ওখানে, পুরোটাই এখন আটকা হয়ে গেছে। কারণ আর তো চলবে না এখন দোকান সামলাতে গেলে, আমি দাদা এরম করেই মানে অল্টারনেট করে আমাদের থাকতে হবে। আর আমার হয়তো নয়েজ আসবে, কারণ মেয়ে ঘুমাচ্ছে, পাখা চলছে, সেই কারণে। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা তো বুঝতেই পারছো, সেই কারণে। তো চলো, এখানে ছোটো যে ক্যাম্পাকোলার মালগুলো ওপরে নাম পড়ে দিলে বেশি, এগুলো বেশি চলে গরমে, তাই জন্য আমি ভাবলাম চলো এটাই আমি করি, গোছাই। আর সুপ্রীতি থাকলে সুপ্রীতি ভিডিওটা করতো, তো আমাকে মানে এটা ফোনটা রেখে আর কি ভিডিও করতে হচ্ছে। আর চলো এদিকে এটা গোছানো হলে যাব, ঘরে গিয়ে সন্ধে দেবো, সন্ধে দিয়ে আবার আসবো। আর ততক্ষণে দাদা চলে আসবে ঘুরে, এক লট কাজের মাল দিতে গেল, আবার আসবে, আমি যাব, তারপরে আবার আমি রাখতে আসবো। এই এখন ঘুরিয়ে ফিরিয়ে এইভাবেই আমাদের চলতে হবে, এটাই এখন আমাদের জীবন হয়ে গেছে। আর আমাকেও এখন ব্লগে বেশিরভাগ টাইমটা এখানেই দেখতে পাবে তোমরা, কারণ রুটিন জীবনধারা পুরোটাই পাল্টে যাচ্ছে, পুরোটাই। হ্যাঁ, করবো ছানা এখন দেবো। চলো একবারে সন্ধে ফন্ধে দিয়ে ফ্রেশ হয়ে গেছিলাম দোকানে। তার আগে মেয়েকে পড়িয়ে নিয়েছি, ওর যা হোমওয়ার্কগুলো ছিল করিয়েছি, পড়ে গেছিলাম দোকানে, প্রায় 1-1.5-2 ঘন্টার মতো বসলাম, বসে আবার চলে আসলাম। ঘেমে দেখো স্নান হয়ে গেছি, এত গরম লাগছে। এসে সাতটা মানে এসি টেসি চালিয়ে দিয়েছি, মেয়েও ওখানে দেখো আর সব পড়াইনি, এবার পড়াবো, ঘেমে স্নান হয়ে গেছে জামা কাপড়। আর এখন সব আমার রুটিন উল্টো পাল্টা। সকালবেলা তো রান্না বান্নার কোনো কিছু মানে টাইমে ঠিক থাকছে না, হচ্ছেও না, কিনে আনা হচ্ছে। আর এইবেলা সকালবেলায় দাদা মাছ নিয়েছিল, সেটা আর করিনি, সেটা আমি এবেলাতে সব আলু ফালু কেটে নিয়ে ভোলা মাছের ঝাল করার কথা, কিন্তু সর্ষের ঝাল রাত্রিবেলা একদমই খাওয়া ঠিক না, অ্যাসিডিটির প্রবলেম হয়ে যাবে, সেই জন্য এখন করে দিচ্ছি হচ্ছে আলু ফালু দিয়ে একটু কষা কষা মাখা মাখা ভোলা মাছের তরকারি করবো। আর বাদ বাকি যে মাছটুকু আছে সেটা কালকে বৃহস্পতিবার, কালকে রান্না করে দেবো। তো চলো এখন রান্না কি হচ্ছে একবার তো তোমাদের সাথে দেখাবোই। আর আমার সাথে বিছানা ফিছানা সব ঝেড়ে নিয়েছি। এখন কিন্তু দিনের বেলা না রাতের বেলা, মানে আমার কোনো রুটিনের এখন ঠিক থাকছে না, আমার এখন রুটিনের কোনো কিছু ঠিক নেই, দেখেছো। এখন রাত্রিবেলা এখন যাচ্ছি রান্না করতে, করবো ভোলা মাছের তরকারি একটা, আর সব টক ডাল রয়েছে, টক ডাল আর খাবো না রাত্রিবেলা, ঠিক আছে। আর রান্না বান্না কোনো টাইমে কোনো কিছু ঠিক থাকছে না, সব কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে দোকানে বসতে গিয়ে। আর চলো একবার দেখাই কি রান্না করছি, তারপরে তো বিছানা ফিছানা একবারে সব পরিষ্কারও করে দিয়েছি, ঠিক আছে। করে বিছানা ফিছানা করে নিয়েছি, এসি চালিয়ে দিয়েছি, ঘরটা একটু ঠান্ডা হবে তাহলে। আর সারাদিন আর পারা যাচ্ছে না, ওই মানে এত গরম হয়ে গেছে, ওই ঘরগুলো ঠান্ডা ছিল কিন্তু যেহেতু ভাঙার বাইরের তাপটা পুরো টানছি ঘরে, সেই কারণে। তো যাই হোক চলো রান্নাটা এখন করি, করে মেয়েকে খাওয়াই, আমি খাওয়াই। দাদা তো আস্তে আস্তে একবারে দোকান বন্ধ করে আস্তে আস্তে সেই 11:30 12টা মনে হয় বেজে যায়, সেই জন্য যখন আসবে খাবে। আবার সকালবেলা স্কুল আছে, মানে সব একসঙ্গে চাপ। তো চলো রান্নাটা ঝপাঝপ করি। এই দেখো, আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা একদম গরম, গুড় করতে হবে। আর এদিকে মাছ তো আমার রান্না কমপ্লিট। এই যে ভোলা মাছের তরকারি, মানে মাখা মাখা তরকারিটা করেছি দেখো, হালকা ঝোল দিয়ে, আর এই ভাত, গরম গরম ভাত। তো বাজে এখন দেখো 11:10 হয়ে গেছে, কখন খাওয়া
নেওয়া শুয়ে আছে দুজনে। হলো বুড়ো গায়ে যাবে দুধ, ওদের দেখো দুধ, ও বসে আছে দুধটা, দুধ খাওয়া হয়ে আছে। আমি খাবো, বাচ্চা সকাল খাইনি, বিরিয়ানি নিয়ে ওই দেখ, ও হলো, এ হলো বুলু, এ হলো হলো। ও এ নাম কি? এ নাম, এ নাম পোতা, এ নাম পোতা, এ নাম বুলু। ও টিভি দেখছে কালে বুলুকে তাকাতে হবে। ও দেখ দেখো বুলুকে, এরা পোতা, এ নাম তাকাও তাকাও, এ নাম বুলু, এ নাম বুলু। ঠান্ডা করে বলো না তুমি, ঠান্ডা দুধ দিচ্ছে, ওকে দুধ দিইনি, ওকে দুধ দিচ্ছে, একে দিয়ে দেবো একটু করে। ওই দেখো খেয়ে দেখো তারপর।